হ্যালো, আসসালামু আলাইকুম, Sarkar Ads আপনাদেরকে স্বাগতম। সো আজকে আমরা দেখব যে কিভাবে আপনি আপনার ফেসবুক বিজনেস ম্যানেজারে প্রবেশ করবেন। অনেক সময় আমাদের অ্যাড অ্যাকাউন্টগুলো বিজনেস ম্যানেজারে অ্যাড করার প্রয়োজন পড়ে, পিক্সেল সেট আপ থেকে শুরু করে আরও অনেক কাজের কারণে আমাদের বিজনেস ম্যানেজারে অ্যাড অ্যাকাউন্টগুলো অ্যাড করতে হয়। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রবেশ করার পরে আপনি এখান থেকে দেখবেন যে আপনার অ্যাড ম্যানেজার যে অপশনটা আছে, অ্যাড ম্যানেজারে ক্লিক করবেন। অ্যাড ম্যানেজারে ক্লিক করার পরপরই আপনাকে ফেসবুক আপনার ফেসবুকে যে অ্যাড ম্যানেজার আছে সেখানে নিয়ে যাবে। এটা পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট। এইটার আন্ডারে আপনি দেখবেন যে আপনার বিজনেস পোর্টফোলিও আছে। তো বিজনেস পোর্টফোলিওর আন্ডারে আপনার বিজনেস ম্যানেজারগুলো থাকে। তো সেক্ষেত্রে যদি কোনো কারণে বিজনেস পোর্টফোলিওতে কোনো অ্যাড অ্যাকাউন্ট না থাকে, তো আপনাকে এখান থেকে ক্রিয়েট বিজনেস পোর্টফোলিও থেকে আপনাকে বিজনেস ম্যানেজার ক্রিয়েট করতে হবে। আর যদি করাই থাকে তাহলে জাস্ট আপনি দেখবেন যে এখানে আপনার যে নামটা আছে বিজনেস ম্যানেজারের নামটা, যেমন আমার Sarkar Ads দেওয়া আছে, তো সেখানে আপনি ক্লিক করলে আপনি দেখবেন এখানে সেটিংস আছে, তারপরে আপনি সেটিংসে ক্লিক করবেন। তো আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে আপনি দেখবেন যে এখানে আপনার টোটাল বিজনেস ম্যানেজারের অপশনটুকু চলে আসছে। এখান থেকে পিপল, পিপল that's mean আপনার হচ্ছে যে টিমের মেম্বার যারা আছে তারা এখানে থাকবে। যেমন এখানে আমার একটা অ্যাড অ্যাকাউন্ট আছে, তো অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আমি যখন কাউকে অ্যাসাইন করব তখন আমাকে অ্যাসাইন পিপল থেকে করতে হবে, না হলে অ্যাড অ্যাকাউন্টটুকু শো করবে না। যেমন আমি যেমন এখানে ক্লিক করলে অ্যাড অ্যাকাউন্ট শো করতে পারছি, আপনারা কিন্তু এখানে আগে অবশ্যই এইভাবে অ্যাসাইন করে নিতে হবে। যেমন আমি সবগুলো অ্যাসাইন করে রাখছি, যার কারণে আমাকে এখানে দেখাচ্ছে। কোনো কারণে যদি আমি অ্যাসাইন না করি তাহলে কিন্তু আমার এই অ্যাড অ্যাকাউন্টটা শো হবে না। তো আমাকে এখানে ফার্স্ট অফ অল আমাকে অ্যাসাইন করে নিতে হবে। যেহেতু আমার এখানে অ্যাসাইন করা আছে, তো আমার এখানে অ্যাসাইন করার প্রয়োজন পড়ছে না। এরপরে আপনি কিভাবে আপনার অ্যাড অ্যাকাউন্টটার আইডি খুঁজে পাবেন, সেটা হচ্ছে আপনার বিজনেস ম্যানেজার সেটিংসে যাবেন। এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করার পরে আমার এই পেজটা চলে আসবে, যেখান থেকে আমি আমার বিজনেস ম্যানেজার যে আইডিটুকু আছে, বিজনেস ম্যানেজার আইডি, এটা হচ্ছে আমার আইডি, এই আইডিটা পেয়ে যাব। এরপরে এই আইডিটা আমাদেরকে দিলে আমরা আপনার বিজনেস ম্যানেজারে আমাদের যে অ্যাড অ্যাকাউন্টটি আছে সেটা অ্যাড করে দিতে পারবো। তো খুব সহজেই এখান থেকে বের করা সম্ভব আপনার বিজনেস ম্যানেজার আইডি। এটাই আপনার মেইন আইডি, এই আইডিটা আমাদেরকে দিলে আমরা আপনাকে অ্যাড অ্যাকাউন্টটা আপনার বিজনেস ম্যানেজারে কোনো প্রকার ইনভাইটেশন ছাড়াই আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। এক কথায় অ্যাড ম্যানেজার সরাসরি চলে আসে এখানে, যেটা আমি পূর্বে দেখিয়েছিলাম যে আপনার এই অ্যাড অ্যাকাউন্টটা এখানে সরাসরি চলে আসবে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।